আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি টঙ্গী পাখির হাট বাজার। আর টঙ্গী পাখির হাট বাজার প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত একদম ফুলদমে জমজমাট হয়ে থাকে। তো দর্শক, সর্বপ্রথম আমি হাটটি একটু একটু করে ঘুরে আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি চলে আসছে। দর্শক, শুরুতেই আমি বলি যে এই হাটে আসছে আজকে ঈগল পাখি, গোল্ডেন ঈগল, টেম, কথা বলা টিয়া পাখি সহ নানান রঙের পাখিতে ভরপুর দেশি বিদেশি সব ধরনের পাখি পাওয়া যাবে এবং পাশাপাশি পার্সিয়ান বিড়ালও চলে আসছে আজকের হাটে। তো দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকের হাটে পাখির পাশাপাশি আরো কি কি পাওয়া যায় সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই ভিডিওটা দেখে এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। আর দর্শক, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলে আমরা আজকের হাটের আপডেটগুলো আপনাদেরকে জানাচ্ছি।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। টঙ্গী হাটে কি আনছেন আজকে ভাই আপনি?
এই তো একটা ষাঁড়ের বাচ্চা ভাইয়া,
মাশাআল্লাহ, দর্শক দেখেন সানের একটা সুন্দর বেবি আছে, সুপার টেম বেবিটা।
সুপার টেম, সুপার টেম। হ্যাঁ হ্যাঁ, বয়স দুই মাসের কাছাকাছি,
বয়স কিরকম? দুই মাসের কাছাকাছি। মাশাআল্লাহ, কালার এবং সাইজ দর্শক দেখেন আগুন একদম, যেরকম রাখবে এরকমই থাকবে, লড়াচড়া করবেন একটু।
যেরকমের রাখুন সেরকমের থাকবে
ভাই কত চাচ্ছেন?
ভাই। এটা চাওয়া দাম দশ হাজার, আপনার চ্যানেলের নাম বলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন। নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
দর্শক অস্থির একটা পাখি দেখেন সানের, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং একটি পাখিটা পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নম্বর লোকেশনটা শেয়ার করেন।
Contact number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi বত্রিশ।
অস্থির সুন্দর একটা পাখি আছে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া পাখিটা কথা বলে?
না ভাই, এটা এখনো বাচ্চা, সাড়ে চার মাস।
বাচ্চা, বয়স কিরকম? সাড়ে চার মাস মাত্র, শুধু টেম।
হ্যাঁ, ফুল টাইম। হ্যাঁ হ্যাঁ, কথা শেখানো যাবে।
কথা শেখানো যাবে? কথা শেখানো যাবে। দর্শক মাশাআল্লাহ সুন্দর এই পাখিটা কত চাচ্ছেন?
দাম চার হাজার টাকা।
একদম আলোচনা করা যাবে।
না, আলোচনা করা যাবে।
ছেলে নামে ভাইয়া?
এটা ছেলে হবে ভাই।
ছেলে হবে।
জি, zero one nine two nine zero nine one two three eight, location Gazipur.
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। ভাইয়ের নাম কি?
তামিম, গাজীপুর চৌরাস্তা।
বাসা কোন জায়গায় ভাইয়া? কি নিয়ে আসছেন হাটে
ভাই একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছিলাম।
বিক্রি করার জন্য?
জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, ভাই পালতেন নিজে বিড়ালটা?
জি ভাই, পালা বিড়াল বাসায়,
বয়স কিরকম হবে এটা? ছেলে নামে?
ছেলে।
ভাই কত হলে বিক্রি করে দেবেন?
তেরো চোদ্দ হাজার টাকা হলে বিক্রি করে দিবে
একদম নাকি আলোচনা করা যাবে?
এরকমই।
এরকমই। ভাই বাসায় আর আছে?
না ভাই, একটাই পালা বিড়াল।
দর্শক যদি পার্সিয়ান বিড়ালটা আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
ভাই লোকেশন গাজীপুর চৌরাস্তা, phone number zero one nine two six two six two two three zero.
ভাই টঙ্গী হাটে কি পাখি নিয়ে আসছে আজকে দর্শকদের জন্য?
ভাই আজকে সানের বাচ্চা আছে, পটলের বাচ্চা আছে, সব ধরনের পাখি আমার কাছে আছে।
ধানের বাচ্চা আছে, কোকাটেলের বাচ্চা আছে, দর্শক সব ধরনের পাখি আছে
দেখেন দেখেন পাখিগুলো দেখেন কত, দেখেন সবগুলা দেখছেন পাখিগুলো দেখছেন,
মাশাআল্লাহ। দেখেন দর্শক কি সুন্দর একটি পাখিগুলা। ভাই বয়স কিরকম এগুলার?
এটা ছাব্বিশ দিন পঁচিশ দিন দেখেন খুব একটা পাখি।
খুবই একটি পাখি। কত করে চাচ্ছেন এগুলা?
ভাই এটা হচ্ছে পনেরোশো টাকা ভাই,
পনেরোশো টাকা। একদম নাকি আলোচনা করা যাবে?
ওই আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
আর এটা
আর এটাও কেন, এগুলো সবগুলো কেন, চারটা বাচ্চা চারটা বাচ্চা হ্যাঁ
চারটা বাচ্চা টেম টেম করার সাইজে টেম করাতে পারবেন, পনেরোশো করে সবগুলোই পনেরোশো করে কোকাটেলের বেবি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে সুন্দর কিছু সানের বেবি আছে ভাইয়ের কাছে, দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সানের বেবি। ভাই বয়স কিরকম সানের বেবিটার?
এটা কত আঠারো দিন বিশ দিনের উপর।
এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পনেরো হাজার টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
আলোচনা সবাইকে কিছু কম রাখবে ভাইয়া।
লম্বা।
দেখেন প্রচুর লাভবাজার কালেকশন আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, বত্রিশশো টাকা জোড়া, বত্রিশশো টাকা জোড়া।
কত করে ভাইয়া? কত? এগুলোর বয়স কিরকম?
এগুলো রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা সবগুলোই? একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সবাই কিছু কম রাখা।
কি টঙ্গী হাটে কিরম জোড়া এটা?
জোড়া। হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কিরকম এটার?
বয়স হয়েছে আপনার এগারো বারো মাস,
এগারো বারো মাস। দাম চাচ্ছেন কত ভাই এটা?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। একদম নাকি আলোচনা করা যাবে?
একদম ষোলো হাজার, ষোলো হাজার টাকা টিয়ার জোড়া। আর আলোচনা পাঁচ হাজার টাকা জোড়া
দর্শক পনেরো পাঁচ হাজার টাকা জোড়া। ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া?
ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া। দর্শক সুন্দর কিছু বাজিকার পাখি আছে ভাই।
আমি বললাম মিথ্যা লাগালি করে
বাজিকারটা
বাজিঘাটটা রানিং মেল লুটিনো ছয়শো টাকা।
জি কত যাচ্ছে? ছয়শো। এখানে সুন্দর কিছু বাজিকার পাখি আছে ভাইয়ের কাছে। এই বাজিকার গুলো ভাই
লুটিনোটা হচ্ছে আটশো টাকা জোড়া, আর এগুলো হচ্ছে পাঁচশো।
জি।
আর রানিং একটা মেল আছে চারশো টাকা।
এখানে দর্শক হিউজ পরিমাণ লাভ বাজার পাখি আছে
সাতটা আছে, সাতটা কত দিবা? সাতটা দুই হাজার দাও।
ভাই। কত করে?
লাভবাট সবুজ গোলা পঁয়ত্রিশশো, হলুদ গোলা চার হাজার।
জি একদম নাকি আলোচনা করা যাবে এগুলোতে?
একদম।
একদম। দর্শক যাদের পাখিগুলো পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একটা গোল্ডেন ইগলের বাচ্চা আছে, কেউ চাইলে কেউ চাইলে নিতে পারবো।
ওয়াও, গোল্ডেন ইগলের বাচ্চা। মাশাআল্লাহ। কত কত হলে বিক্রি করে দিবেন?
এগুলো এইটার দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
জিরো এইট সিক্স তিনটা টু এইট তিনটা জিরো, লোকেশন গাজীপুর টঙ্গী।
কি আনছেন টঙ্গী হাটে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ট্যাম পাখি
হ্যাঁ, এগুলো সুপার টেম করা। আমার কাছে যা পাখি বিক্রি হয় সব সুপার টেম করা থাকে।
সুপার ট্যাম করে দর্শক। বয়স কিরকম এগুলা?
ওগুলো আট মাস বয়স, সাত মাস বয়স, নয় মাস বয়স।
কত করে চাচ্ছেন পাখিগুলা?
ওগুলো চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা পিস, দাম বলতে পারবে।
দাম বলতে পারবে?
হ্যাঁ
এখানেও সুন্দর কিছু কোকাটেল পাখি আছে।
হ্যাঁ,
এগুলো কি ট্যাম?
এগুলো সব টেম করা।
সব ট্যাম করা পাখি।
হ্যাঁ, বাসায় ছেড়ে পারবে, আন্ডেস লাগায় বাইরে বাইরে হবে, হোন্ডাতে বসলে বাইরে বাইরে হবে, আন্ডেস লাগাবে।
ওই সব ট্যাম কালেকশন আপনার কাছে? জি। এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস, যেটাই লোক এখান থেকে দাম বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দাম বলতে পারবে। হ্যাঁ,
দর্শক পাখিগুলো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one,
Location বলি ভাই কেমন আছেন?
location Jinjira.
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই বাজিগার দেখতেছি, এগুলো কি নিজে পালতেন?
জি ভাইয়া, জি আমার নিজের ঘরের পাখি।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা। বিক্রি করে দিবেন?
জি ভাইয়া, পালা মানে টাইম পাচ্ছি না ওরকম।
বয়স কিরকম ভাই এগুলার?
এটা দুইবার ডিম বাচ্চা করছে, আর এই পেয়ারটা ভাই এগারোটা ডিম পারছিল, নয়টা বাচ্চা উঠাইছে।
জি।
এই পেয়ারটা আমার কাছে এই কারণে স্পেশাল।
কত হলে বিক্রি করবেন এখন?
পেয়ারটা ভাই এক হাজার টাকা হলে বিক্রি।
এক হাজার টাকা। আর এখানে শুধু দুটো পাখি আছে।
আর যে এখানে একটু আগে ডিম পেড়ে দিছে, ডিমটা ভেঙেও গেছে ভাই।
জি। এটা চাচ্ছেন কত ভাইয়া?
এই পেয়ারটা যাচ্ছে তেরোশো টাকা, নিলে আপনার চ্যানেলে যদি বলে কথা একদম এগারোশো টাকা হলে বিক্রি করবো।
আর কি পাখি আছে ভাইয়ের কাছে?
আর এই এক জোড়া লাভবার্ড, আপনার এটা স্প্লিটস ইনো, এটা এটা ডিএনএ আছে আপনার।
লাভ বাজ আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। জি জিএনএ সহ, এই যে দর্শক দেখেন জিএনএ সহ
জি জি ডিএনএ সহ এই পেয়ারটা ফিক্সড রাখা যাবে সাড়ে পাঁচ।
ভাই বাসার কোনো পাখি আছে?
আপাতত এখন নেই, একটু কম আছে আর কি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Zero one eight one nine one nine six one six nine, WhatsApp available.
ভাই হাতে এটা কি ঈগল পাখি?
ঈগল পাখি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গোল্ডেন ঈগল, এই যে বাচ্চা, মা মাত্র দেড় মাস।
একটু দেখাবেন দর্শকদের পাখিটা? গোল্ডেন ঈগল। বয়স কিরকম বেটার? মাত্র দেড় মাস।
হ্যাঁ
মাত্র দেড় মাসই এত বড় পাখিটা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গোল্ডেন ঈগল, পুরো ফুল টেম।
টেম হয়েছে পাখিটা ভাইয়া? ফুল টেম, full tame দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর eagle.
হ্যাঁ, এই যে দেখেন full tame, full tame, full tame, full tame, golden eagle.
কত চাচ্ছেন এটা?
আট হাজার টাকা চাই।
একদম না আলোচনা করা যাবে।
আলোচনার সামনে কয়েকটা কম হইব
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই। ফোন নাম্বারটা ভাই আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে, ফোন নাম্বারটা দেওয়া যেত না। টঙ্গী বাজার আইলে আমার পাবেন আপনি, টঙ্গী বাজার আইলে পাবেন আপনি।
টঙ্গী বাজার আইলি পাবে। ভাইয়ের নাম কি? কি নামে পাবে আপনাকে?
আমার নাম হচ্ছে রোহান।
রোহান।
হ্যাঁ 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 হ্যাঁ।
রোহান বললেই হবে টঙ্গী বাজার আইসা। দর্শক রোহান ভাই বললেই হবে টঙ্গী বাজার আইসা। আপনারা নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন টঙ্গীতে আইসা। আচ্ছা কি আনছেন আজকে টঙ্গী আছে ভাইয়া দর্শকদের জন্য?
এই যে কনুর ভাই, পাইনাপেল আর গ্রিন চেক কনুর,
কোন পাইনাপেল কোন গ্রিন চেক কোন বেবি মাশাআল্লাহ। বয়স কিরকম এগুলার?
ওগুলো এক মাসের মতন ভাই।
এক মাসের মতো। কত করে চাচ্ছেন?
চাচ্ছি তিন হাজার টাকা ভাই,
একদম নাকি আলোচনা করা যাবে?
কিছু কমানো যাবে ভাই।
কিছু কমানো যাবে। আর কি বেবি আছে ভাইয়ের কাছে এখানে?
এখানে একটা বাজিগারের বেবি আছে ভাই, এটা দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
জি,
দর্শক মাশাআল্লাহ বাজিকার বেবিটা মাত্র দুশো টাকা। টেম করাতে পারবেন আপনারা এই বেবিগুলো দিয়া। আর এখানে দর্শক দেখেন সুন্দর কিছু জামা পাখি আছে ভাইয়ের কাছে,
জামাগুলো পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া।
জি, কিছু কমানো যাবে ভাই।
একদম নাকি আলোচনা করা যাবে। আর এই ব্যাগটা কোথায় চলেন?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা, এটাও সাড়ে পাঁচ,
এইটা সাড়ে পাঁচ হাজার টাকা। এইখানে কিছু গ্রিন চেকের একটা পেয়ার আছে, এই পেয়ারটা ডিএনএ করা, ডিএনএ করা, running pair, running pair.
এটা ছয় হাজার টাকা ভাই। না না, ডিএনএ ছাড়া ভাই, মেল ফিমেল কনফার্ম আছে। জি, running pair.
Pineapple কোনটা কি রানিং?
পাইনাপেলটা রানিং সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এখানে কিন্তু সুন্দর সুন্দর বাজিগার আছে দর্শক দেখেন মাশাআল্লাহ, ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা জোড়া ভাই। জি
মাশাআল্লাহ অনেক সুন্দর বাজিগার। টেম পাখি আছে নাকি বাজিগারের?
জি, একটা বাজিগার টেম আছে ভাই।
একটা বাজিগার টেম আছে দর্শক, একটু ভাইয়া নিয়ে দেখাচ্ছে আপনাদেরকে হাতে নিয়ে। এই হলো টেম পাখি বাজিগারের,
ভাই যে এটা সুপার টেম ভাই, ঘরে ছাড়া পালতে পারবে, উড়ে টুরে না ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখেন। তাইলে এটা রাখবেন কত নিয়ে?
এটা ভাই একদম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দর্শক। আর ভাইয়ের কাছে দুইটা এখানে cockatiel pakhi আছে।
দুইটাই মেল ভাই, অ্যালবিনোটা পঁয়ত্রিশশো টাকা, হোয়াইট ফেসটা পনেরোশো টাকা
জি। আর এখানে সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে। বয়স কেমন লাভবার্ডের?
ভাই। এগুলা রানিং দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। আর ডায়মন্ড ডাবগুলো ভাইয়া আটশো টাকা জোড়া।
ডায়মন্ডটা আটশো টাকা জোড়া। জি,
যাদের পাখিগুলো দর্শক পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
zero one four zero eight nine four five eight four six, location Mirpur কাল।
সঙ্গে আজকে কি আনছেন আজকে দর্শক দেখে?
এই যে কিছু বেবি আছে দেখেন এখানে, তারপরে বড় বড় পাখি আছে।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু বেবি আছে ভাইয়ের কাছে দেখে দর্শক।
এটা অ্যালবিনো বেবি, মাত্র ষোলোশো টাকায় নিতে পারবে।
বয়স কিরকম?
বয়স হয়েছে পঁচিশ দিনের মতো।
জি
আর এই হচ্ছে ভায়োলেট ফিশার লাভবার্ড, যদি কারো লাগে নিতে পারবে।
জি, লাভ বার্ড অনেক সুন্দর কালার।
এটা কিন্তু এভেলেবেল হয় না, এগুলি দুই হাজার টাকা করে পার পিস চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম রাখবে।
আলোচনা করবেন। মাশাআল্লাহ এখানে একটা কনুর পাখি আছে, পাইনাপেল কনুর।
কোন একদম ডিএনএ করা ফিমেল, এটা দেড় দুই বছরের উপরে বয়স আছে, এটা নিতে পারবে।
জি,
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ডিএনএ কার্ড সহ।
আর এখানে সুন্দর কিছু বাজিকার পাখি আছে এক জোড়া। ভাই বাজিকারটা
বাজিগারটা ছয়শো টাকা।
ছয়শো টাকা, একদম জোড়া, পিওর জোড়া।
জি ভাইয়া, পিওর মাত্র পাঁচশো টাকা, তিন থেকে চার মাস বয়স।
পিওর জোড়া অনেক সুন্দর পাখিগুলা। আর দর্শক মাশাআল্লাহ এখান থেকে সুন্দর একটা সানের পেয়ার আছে।
সানের পেয়ার ডিএনএ কার্ড সহ হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে ডিএনএ কার্ড সহ নিতে পারবে মাত্র বাইশ হাজার টাকা।
বয়স কিরকম এটার?
বয়স হচ্ছে এক বছর প্লাস।
এক বছর প্লাস, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একটা পেয়ার আছে এখানে।
এই পেয়ারটা পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা
মাত্র। এখানে সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে,
ফিশার চিটমার্ক, সেটা পড়বে চার হাজার টাকা।
এখানে সুন্দর কিছু লাভ পাখি আছে।
ইয়েলো ফিশারটা ফিমেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে ফিমেল, এটা পড়বে তিন হাজার টাকা। আর বাদ বাকিগুলি পার পিস পনেরোশো করে।
সুন্দর কোকাটেল পাখি আছে,
কোকাটেল পাইপটা মেল আর এটা হচ্ছে লটিনোটা ফিমেল।
জি,
এই দুটা মিলে সাড়ে চার হাজার টাকা।
এখানে সুন্দর একটা পেয়ার আছে।
হ্যাঁ, এই পেয়ারটা ডিম বাচ্চা করা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট দুইবার বেবি করছে, ভিডিও প্রুফ আছে, দেখতে পারবে। এটা পড়বে আট হাজার টাকা। অ্যাক্সেসরিজ এই সাইডে আসেন একটু।
পাখির সবকিছু প্রয়োজনীয়
পাখির যে কোনো হার্নেস যদি প্রয়োজন পড়ে, চেন, হ্যান্ড ফিডিং এর চামিচ এবং ট্যাগ এবং নাম্বার, এগুলি কোকাটেল, লাভবার্ড, মানে যে কোনো পাখি পাইকারি এবং খুচরা আমার কাছ থেকে নিতে পারবে। এই যে বেল্ট আছে অ্যাভেলেবেল, বেল্ট আছে, লাগলে নিতে পারবে। যে কোনো ধরনের চায়না এবং বাংলা যে কোনো কিছু লাগুক, খুচরা এবং পাইকারি দুইটাই সেল করতেছি। খুচরা রেটটা আপাতত একটু বলে দেই। এখানে রিংগুলি আছে আপনার হলো তিরিশ টাকা করে ট্যাগগুলি, আর হচ্ছে রিংগুলি পড়বে হলো পঞ্চাশ টাকা করে। আর পাইকারি কিন্তু অবশ্যই মোবাইলের মাধ্যমে বলে দিব রেটটা।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, আর লোকেশন টঙ্গী চেরাগালি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যে কোনো পাখি ক্রয় এবং বিক্রয়ের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ দর্শক দেখেন টঙ্গী হাটে সুন্দর একটা পাখি আছে। কি পাখি এটা?
এটা ভাইয়া ইস্টার্ন রোজেলা।
ইস্টার্ন রোজেলা, ছেলে না মেয়ে পাখি এটা?
এটা হলো মেল, ডিএনএ কার্ড আছে ভাইয়া।
ডিএনএ কার্ড আছে?
হ্যাঁ।
কত যাচ্ছে এটা?
এটা দাম চাচ্ছি বিশ হাজার টাকা, কেউ যদি নেয় কিছু কম রাখা যাবে, দামাদামি করতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। আর এখানে সুন্দর একটা কোকাটেল পাখি আছে,
কোকাটেলের বাচ্চা না ভাই, আরো কিছু আছে এই যে দেখেন।
ও অস্থির কিছু বেবি আছে এখানে দর্শক দেখেন মাশাআল্লাহ।
এটা দেখেন ফুল টেম, বড় বড় বেবি কিন্তু। হ্যাঁ, ফুল টেম, উপরে রাখলে একলাই নেমে যায় দেখেন।
জি জি, ফুল টেম, এই যে দর্শক দেখেন সুন্দর
ফুল টেম কিন্তু বাচ্চা।
এগুলো কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি পার পিস সতেরোশো টাকা ভাইয়া।
পার পিস সতেরোশো করে?
হ্যাঁ, একদম সতেরোশো, কেউ দামাদামি করে হয়রানি করবেন না।
আর কোকাটেল গুলো?
এই ককাটেলের বেবিটা একটাই আছে, এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা একদম।
এটা কি একদম?
একদম দুই হাজার। আমি ভাইয়া বেশি দামাদামি করে পাখি বিক্রি করি না, সীমিত পাখি সেল করি, পাখি সুস্থ ধরধরা দিব।
মাশাআল্লাহ, জি জি, এটা কি পেয়ার?
দেখে নিবেন। এটা চাচ্ছি হলো পাঁচ হাজার টাকা জোড়া। হ্যাঁ এটা হলো ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং আর এটা হলো সানকোনর, মেলটা কিন্তু টেম, হ্যাঁ, ফিমেলটা নন টেম, ডিএনএ কার্ড আছে ফিমেলের, মেলের নাই।
জি। রানিং। কত যাচ্ছে এটা?
এটা চাচ্ছি হলো তিরিশ হাজার, যদি কেউ নেয়।
দামাদামি করতে পারবে।
আর কিছু এখানে সুন্দর সুন্দর জাপানিজ আছে, জাপানিজ গুলো
জাপানিজ চাচ্ছি হলো আপনার বাইশশো টাকা জোড়া, এটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা জোড়া। হ্যাঁ, যদি কেউ নেয় দামাদামি নাই, তিন হাজার টাকা একদম, দুই হাজার টাকা একদম। লাভবার চাচ্ছি হলো পাঁচ হাজার টাকা জোড়া, যদি কেউ নেয় সাড়ে চার হাজার একদম।
একদম।
আর এটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা জোড়া, নিলে একদম তিন হাজার।
এই বাজিগার গুলো কত করে?
এটা চাচ্ছি ছয়শো টাকা সেমি অ্যাডাল্ট, যদি কেউ নেয় পাঁচশো টাকা একদম।
আর নিচে কিছু কোকাটেল পাখি আছে এখানে।
কোকাটেল ভাই এখানে এলবিনো আছে, এলবিনো হলো আপনার ব্রিডিং পেয়ার আছে, মেল ফিমেল একবারে ফুল টেম।
জি,
সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার মাত্র।
সাত হাজার টাকা জোড়া। আর আছে নন টেম আছে, এগুলো সাত হাজার টাকা জোড়া। হোয়াইট ফেসের সাথে হলো আপনার লটিনো আছে, এটা চাচ্ছি হলো আপনার পার জোড়া হলো পাঁচ হাজার টাকা। যদি কেউ পাখি না দামাদামি করতে পারবেন না। আর আমার কাছ থেকে পাখি কিনতেও পারবেন এবং বিক্রি করতে পারবেন। আমার ঠিকানা হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান। এই যে আমার নাম্বার দেওয়া, পাখির ঘর, পাখির ঘর লেসন আইডিয়াল স্কুলের পাশে।
পাখির ঘর, জি, টঙ্গী হাটের কি অবস্থা আছে ভাইয়া? আছে মোটামুটি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখানে সুন্দর কিছু পাখি আছে, ছোট পাখি এবং ডায়মন্ড পাখি। কোনটার দাম কিরকম এখানে?
ডায়মন্ড গুলো আটশো টাকা জোড়া। এক জোড়া বেঙ্গলি প্রিন্স আছে, এটার দাম চারশো টাকা, এটার দাম এক হাজার টাকা। আর এই গোল্ডেন প্রিন্সটার দাম দুই হাজার টাকা।
আর এখানে সুন্দর সুন্দর কিছু বাজিকার পাখি আছে ভাইয়ের কাছে।
এটা বাজিকার পেয়ার, এটা মাথার পেয়ার।
জি।
আর এই তিনটা বাচ্চা, পুরো সেটা ফ্যামিলি প্যাকেজ।
Family package.
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার।
জি।
এটা পাঁচ হাজার টাকা। এটাও পাঁচ হাজার টাকা।
এটাও পাঁচ হাজার টাকা। ভাইয়ের কাছে কিছু বেবির কালেকশন আছে দর্শক দেখেন।
হ্যাঁ,
সুন্দর সুন্দর বেবি গুলা
আমার কাছে প্রতি সপ্তাহে থাকে। দেখেন কি করতেছে, মানে হাতে জুত করতে পারতেছে না তো।
এই দেখেন দেখেন খুবই অ্যাক্টিভ বেবি গুলা মাশাআল্লাহ।
এই আছে, এটা ছোট, তারপরে একটু ভালো।
এগুলো কিসের বেবি?
লাভবার্ড।
লাভবার্ড কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো পার পিস চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কিছু কোকাটেলের বেবি আছে ভাইয়ের কাছে।
অবশ্যই অবশ্যই।
গ্রিন শেকের বেবি আছে, পাইনাপেল কুনুরের বেবি আছে ভাইয়ের কাছে।
এই যে পাইনাপেল, এই যে রেড সেক্টর এখান থেকে দেখা যাচ্ছে,
পাইনাপেল কুনুর মাশাআল্লাহ। এই যে চলে আসছে। এটা চাচ্ছেন কত?
পাইনাপেল এটা বড়, এটা মাঝারি, এটা ছোট।
জি।
পাইনাপেল যেটাই নেন না কেন তিন হাজার টাকা।
যেটাই নেন তিন হাজার টাকা।
হ্যাঁ।
আর লাভ বাজারে যে এই বেবিটা
কোনটা? এটা পনেরোশো।
পনেরোশো টাকা। কোকাটেল গুলো?
ককাটেল ভাই এসে আসুন, অ্যালবিনোটা দুই হাজার, লটিনোটা আঠারোশো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ভাইয়ের কাছে হিউজ পরিমাণ বাজিগারের কালেকশন আছে দেখেন। বাজিগার গুলো ভাইয়া?
ক্লাসিক ছয়শো, লটিনো আর রেনবো আটশো।
মাশাআল্লাহ। কোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, location Mirpur.
কাঁধে তো একটা সুন্দর রিং নেক টিয়া পাখি আছে, কথা বলে পাখিটা? কথা বলে ভাই। কথা বলে? কয়টা কথা বলতে পারে? দুইটা কথা বলতে পারে। বয়স কিরকম পাখিটার?
কত যাচ্ছেন পাখিটা? একদম নাকি আলোচনা করা যাবে? আলোচনা করতে পারবেন দর্শক এই সুন্দর পাখিটার জন্য। আর ভাইয়ের হাতেও সুন্দর একটা পাখি আছে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর cockatiel pakhi, ফুল টাইম ভাই, হ্যাঁ সুপার টাইম। এটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশশো চাই।
ছেলে না মেয়েটা?
এটা ছেলে।
এটা কি একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে।
আলোচনা করতে পারবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন ঘোষবাগ ভুঁইয়াবাড়ি।
Phone number?
Phone number zero one nine five zero triple three eight five seven.